লক্ষ্মীপুরের রায়পুরের দক্ষিণ চরবংশী ইউনিয়নের খাসিয়ারচর এলাকায় একটি কুমির ধরা পড়েছে। বিশাল আকৃতির কুমিরটির ওজন প্রায় 5 মণের কাছাকাছি বলে ধারণা স্থানীয়দের। বুধবার দিবাগত রাতে খাসিয়ারচরের মাঝি বাড়ির একটি হাঁস মুরগির খোয়ারে হানা দিলে বাড়ির লোকজন কুমিরটি ধরে ফেলে। সেটিকে উত্তর চরবংশীর চান্দের খাল মাছ ঘাটে নিয়ে আসে। পরে ফায়ার সার্ভিসের লোকজন সেটি উদ্ধার করে বন বিভাগের কাছে হস্তান্তর করে। বৃহস্পতিবার দুপুরে কুমিরটিকে বন বিভাগের লোকজন তাদের হেফাজতে নেয়। জ্যান্ত কুমির বাস্তবে এক নজর দেখতে ওই এলাকার শত শত মানুষ চান্দের খাল মাছঘাট এলাকায় ভিড় করে। বুধবার রাত থেকে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত যেন মানুষের ঢল নামে সেখানে। স্থানীয়রা জানায়, খাসিয়ারচরের একটি বাড়ির হাঁস মুরগির খামারের নিচ থেকে কুমিরটি ধরা হয়েছে। বুধবার সকালে স্থানীয় লোকজন কুমিরটিকে দেখতে পায়। সেটি বাড়ির পাশের একটি পুকুরে ছিল। রাতে হাঁস মুরগি খেতে উপরে উঠে আসে। সেখান থেকে কুমিরটিকে ধরা হয়। রায়পুর বন বিভাগের রেঞ্জ সহকারী মতিউর রহমান সোহাগ বলেন, কুমিরটি আমাদের হেফাজতে নিয়েছি। সেটিকে জেলা অফিসে পাঠানো হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
এটা কালকে সকালে উঠছিল আমার বাড়িতে, যে আমার ছেলেরা দৌড়ান দিছে, তো আমার ছেলে দৌড় দিয়ে গেছে, আমিও আগে গেছি, যে আমারও তাদের দৌড়ে গেছে, তো আমি দৌড়ে গেছি, আমার পুষ্করিণী নেমে গেছে। কালকে দিনের রাত পুষ্করিণী আসলো, আসার পরে রাত্রে আবার এটা, রাত্রে আবার উঠছে, আমরা কুয়া বাঁচি যে কাছে দিয়া কুয়া বাঁচি মধ্যে কুয়ায় আটকে দেন, রাতে আমরা আটকে।
আমাদেরকে এলাকার লোকজন অবহিত করেন, তারপর আমরা রাত্রের মাঝে খবর পাই, রাত্রে বৃষ্টির কারণে আসতে পারি নাই। সকালে আমরা আসছি, আসার পরে লোকজন এটারে আটকাইছে, সে লোকজন সহ আমরা সবাই উদ্ধার করে নিয়ে আসছি। এখন এটা লক্ষ্মীপুর বন বিভাগের আওতাতে যাবে, তারপর ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে যা করার পরে প্রয়োজনীয় ব্যবস্থা।